আমি আমি খারাপ নই।
গীতা, একদম চুপ করো, একদম চুপ, সব ভুলে যাও। এখন শুধু বৃষ্টির শব্দটাকে অনুভব করো, এখন শুধু বৃষ্টির শব্দটাকে শোনো, আমাদের না বলা ভালোবাসার কথাগুলোকে শোনো।
तेरे भीग जाने से धड़कना दिल का देखो, तेरे शर्माने से, बारिश के आने से, तेरे भीग जाने से धड़कना दिल का देखो, तेरे शर्माने से।
বিষ্ণু,
ফোন ধরবি না তুই, একদম ফোন ধরবি না। বাজে লোক একটা, তুই ভুল লোককে ভালোবেসেছিলি।
প্লিজ প্লিজ একটা বার ফোন ধরতে দাও প্লিজ, আমি দেখতে চাই ও কি বলে, প্লিজ। হ্যালো,
হ্যালো, বিষ্ণুদেব বলছি।
জানি কেন ফোন করেছো,
এখন বাইরে বৃষ্টি হচ্ছে নদী,
তো
তুমি আর আমি বৃষ্টিতে একসাথে কতটা সময় কাটিয়েছি বলো তো? তুমি, আমি আর বৃষ্টি। কি হলো, মনে পড়ে? তুমি খুব বৃষ্টি ভালোবাসতে, আর আমি তোমাকে ভালোবাসতাম, আর তুমি আমাকে ভালোবাসতে।
ফোন করেছো কেন?
গীতা মাথায় কিছু একটা দিয়ে নিজেকে বাঁচানোর চেষ্টা করছে, যাতে এই বৃষ্টি, এই জল থেকে নিজেকে বাঁচাতে পারে, ভিজে না যায়।
তুমি কোথায় বিষ্ণু?
আমি গীতাকে খুঁজতে খুঁজতে গীতার বাড়িতে গেছিলাম, ঢুকতে পারিনি। বাইরে থেকে খবর পেলাম, সিকিউরিটি গার্ড বলল গীতাকে নাকি বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে, গীতা বেরিয়ে গেছে। আর আমি জানি এর জন্য তুমি দায়ী।
বিষ্ণুদেব,
হুম, তুমি ভেঙে দিয়েছো না, পরিবারটাকে ভেঙে দিয়েছো। গীতা বেরিয়ে গেছে বাড়ি থেকে, তার কারণ তুমি। তুমি আমার আর গীতার সম্পর্ক নিয়ে কিছু একটা বলেছো।
তোমায় তোমায় কে বললো?
সব খবর রাখি আমি, সব খবর রাখি। আগে রাখতাম না, আগে রাখতাম না, তখন খুব বোকা ছিলাম, খুব বোকা, খুব বোকা ছিলাম। এখন সব খবর রাখি।
তোমার সম্পর্ক আমি ভেঙে দেব।
কি বলছো কি তুমি?
হ্যাঁ, তোমার বিয়ে হতে দেব না আমি,
কি বলছো কি তুমি বিষ্ণু? তুমি আমার বিয়ে হতে দেবে না মানে?
হতে দেবে না মানে? ফোনটা দে, ফোনটা দে। হ্যালো, কি বলছো তুমি?
বিয়ে হতে দেব না রোদের। ওকে মণ্ডপে নিয়ে যাবেন না, পিঁড়িতে তোলার চেষ্টা করবেন না, তাহলে ও লগ্ন ভ্রষ্টা হবে।
Geeta LLB সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে ছটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।